ফাউন্ডেশন ত্রিপুরা, এই ফাউন্ডেশনের আমাদের যে স্থাপিত হয়েছে, এই বছর 2024-এ আমাদের যে ত্রিপুরা রাজ্যে যে বন্যার পরিস্থিতি হয়েছে, সে পরিস্থিতিকে কেন্দ্র করে আমাদের এই কুয়েত প্রবাসী ফাউন্ডেশন ত্রিপুরা, আমরা সোনামুড়ার কিছু যুবক, কুয়েতের কিছু যুবক মিলে সেটা আমরা করেছি। প্রথমত আমি বলবো, কুয়েতের আমাদের একজন প্রবাসী, যিনি সোনামুড়াবাসী, ওনার বাড়ি ময়নামা, আলমগীর হোসেন, উনার ত্রিপুরার এই পরিস্থিতি দেখে উনি আমাদের আক্তার ভাই, যে উনিও কুয়েতি ছিলেন, উনার সঙ্গে জুয়েল ভাই ছিলেন, উনার সাথে পরামর্শ করে যে উনারা বলেছেন যে, "ভাই, ত্রিপুরা রাজ্যে যে পরিস্থিতি, এই মুহূর্তে মানুষের পাশে যদি আমরা কিছু ত্রাণ নিয়ে পৌঁছতে পারি, মানুষের কাছে যদি আমরা কিছু খাবার নিয়ে পৌঁছতে পারি, তাহলে সেটা মানুষ কিছু উপকৃত হবে। আমরা তো অনেক টাকা পয়সা রোজগার করেছি, কিছু না হয় আমরা তাদের জন্য খরচ করব।" এই তিনজনের চিন্তাধারা, রাত্রে কথা হয়েছে, সকালবেলা ওনারা আমাদের সাথে শেয়ার করেছেন। শেয়ার করার সাথে সাথেই আমাদের পারভেজ আহমেদ, আমাদের জাকির হোসেন তালুকদার, আবু তাহের ভাই, আমাদের নাম হচ্ছে কাশিম হুজুর সাহেব, পরবর্তী সময় আমাদের মাওলানা আমিনুল ইসলাম রেনু সাহেব, তাদের সাথে আলোচনা করার পর আমরা এখানে সঙ্গে সঙ্গে আমরা ত্রাণ অফিস আমরা এখানে বসিয়েছি অস্থায়ীভাবে। বসানোর পরে আমরা ওই দিনই তিনটা হোটেলে আমরা 350 প্যাকেট মানুষের বেজিমারা, তারপরে হচ্ছে বর্ণারায়ণ, গোদরাঘাট, ওই এলাকাগুলোতে আমরা খাবার পৌঁছানোর ব্যবস্থা করেছি। 350 প্যাকেট পৌঁছানোর পর মানুষের চাহিদা কিন্তু অন্যরকম ছিল যে আপনারা আমাদের খাবার পৌঁছালে হবে না, আমাদেরকে আপনারা অন্তত 5-7 দিনের খাবার দিয়ে দিন, আমরা নিজেরা কোনো না কোনোভাবে আমরা সেটা খেয়ে নেব। পরবর্তী সঙ্গে সঙ্গে আমাদের চিন্তাধারা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার পর আমরা কি করলাম, তখন রাতারাতি আমরা সিদ্ধান্ত করেছি কিভাবে আমরা ত্রাণ পৌঁছাবো। ত্রাণের মধ্যে আমাদের ছিল, যেখানে চাল ছিল, ডাল ছিল, আলু ছিল, এরপরে মশলার মধ্যে মরিচ, হলুদ, জিরা, বাহর, এরপরে ছিল লবণ ছিল, ডাল, তারপরে মুড়ি ছিল, তারপর জল, আমরা জলও ছিল। এই সমস্ত কিছু আমরা এই করে 10 দিনের মধ্যে টোটাল আমরা 1613 প্যাকেট ত্রাণ, 1613 প্যাকেট 13টি পরিবারে আমরা পৌঁছিয়েছি। উপরন্তু আমরা পরের দিন 25 তারিখ আরও 100 প্যাকেট আমরা খানা পৌঁছিয়েছি, অর্থাৎ 450 পরিবার আমরা একবেলা খাবার পৌঁছিয়েছি এবং 1613টি পরিবারে আমরা ত্রাণ পৌঁছিয়েছি। এ হচ্ছে উনাদের এই প্রচেষ্টায়। তারপর আমরা, উনারা যখন আসলেন, স্বদেশে আমাদের দেশের প্রত্যেকটি মানুষ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, ওনারাও দিয়েছেন। ওনারা দেওয়ার পর যখন ওনারা হাত বাড়িয়েছেন, হাত বাড়ানোর পরে আমরা এই কাজ শুরু করেছি। এই শুরু করার পর আমরা এই 10 দিন প্রত্যেকের সহযোগিতা থাকার আমরা সেই সফলতা আমরা পেয়েছি, যার মধ্যে আমরা টোটাল কালেকশন পেয়েছি টোটাল এর মধ্যে 12,66,353 টাকা। এর মধ্যে উত্তম যে দাগটা হচ্ছে আমাদের মূলত যিনি বর্তমান প্রবাসী প্রবাসে আছেন, যে কুয়েতে আছেন আলমগীর হোসেন, উনি দিয়েছেন 2 লক্ষ টাকা। আমার পাশে আছেন আক্তার ভাই, উনি দিয়েছেন 2 লক্ষ টাকা। তারপর আছেন জুয়েল হোসেন, উনি দিয়েছেন 2 লক্ষ টাকা। তারপর আমি দিয়েছি এখানে ব্যক্তিগতভাবে 50,000 টাকা। তারপরে ত্রিপুরা রাজ্যের জমিয়ত উলামা হিন্দ যে দিল্লি থেকে সভাপতি মুফতি তৈবুর রহমান সাহেব, উনি দিয়েছেন 52,000 টাকা। তারপর এই আরও অন্যান্য প্রচুর দাগ আছেন বিভিন্ন কুয়েত থেকে, দুবাই থেকে, আমার দেশের মানুষ সবাই যে টাকাটা দিয়েছেন, আমি শুধু বড় অঙ্কটা আপনাদেরকে শুনিয়েছি, বাকি সবটা শোনানো সম্ভব না। তো যাই, টোটাল আমরা এখানে 12,66,353 টাকা পেয়েছি। আমরা আবার কি খরচ করেছি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। যেমন ধরে নিন, আমরা 24 তারিখে আমরা 350 প্যাকেট খাবার পুছিয়েছি, সেখানে আমরা 35,000 টাকা খরচ করেছি। পরের দিন 25 তারিখে 100 প্যাকেট খাবার পৌঁছিয়েছে, এখানে 10,000 টাকা খরচ হয়েছে। টোটাল চাল কিনেছি আমরা 7,176 কেজি, যেটা 276 প্যাকেট, ঠিক আছে। এটা মূল্য হয়েছে 2,78,873 টাকা। ডাল কিনেছি আমরা 920 কেজি, এটা মূল্য হয়েছে 93,280 টাকা। পেঁয়াজ 1,050 কেজি, 60,101 টাকা। তেল কিনেছি আমরা 1,696 পিস 500 গ্রাম করে, সেখানে সেটা মূল্য হয়েছে 1,21,491 টাকা। লবণ 1,550 কেজি, 15,390 টাকা। মরিচ 152 কেজি, তার এখানে হচ্ছে 62,436 টাকা। হলুদ 158 কেজি, 38,300। জিরা 6,536 কেজি, এখানে হচ্ছে 39,906 টাকা। ধনিয়া 68 কেজি, 68 কেজি 500 গ্রাম, 19,117 টাকা। মুড়ি কিনেছে 1,470 কেজি, 85,260 টাকা। আলু কিনেছি 2,905 কেজি, সেটা হচ্ছে 1,07,120 টাকা। জল 6,520 পিস 2 লিটারি করে, 2 লিটারি বোতল। আমরা প্রত্যেক ত্রাণের সাথে সাথে প্রত্যেকের ঘরে কারোর 2 বোতল, কারোর 3 বোতল, সেরকমভাবে যার যেখানে লেগেছে। আবার এখানে আমাদের যে কারিয়ানা মাদ্রাসা জলের নিচে ছিল, ওনাদের জলের প্রয়োজন ছিল, সেখানে আমরা অলরেডি অনেক জল পাঠিয়েছি। গ্রামতলি মাদ্রাসা আমরা দিয়েছি এরকমভাবে। তারপর মনে করেন হয়েছে ওই পাঠানোর জন্য ব্যাগ, আমরা ব্যাগ ক্রয় করতে হয়েছে, সে ব্যাগ ছিল 1,345 এবং আমাদের যে চালের যে খালি বস্তাগুলো ছিল সে বস্তাগুলো আমরা সেখানে দিয়ে দিয়েছি। এখানে আমাদের ব্যাগের দাম হচ্ছে 20,820 টাকা। পলি ব্যাগ 64 কেজি, মালগুলো প্যাকেটিং করার জন্য আমাদের পলি ব্যাগ কিনতে হয়েছে। গাড়ি ভাড়া বিভিন্ন এলাকাতে আমাদের ডিআই গাড়ি করে আমরা মাল পুছিয়েছি। হ্যাঁ, পলি ব্যাগের মূল্য হচ্ছে 10,430 টাকা, গাড়ি ভাড়া হচ্ছে 45,160 টাকা। এই 10 দিন আমরা যেটা করেছি। প্রচার ব্যানার ও কার্ড 10,355, ইউনিফর্ম 200 পিস 32,000 টাকা। স্বেচ্ছাসেবক খাওয়া, যে যারা কাজ করেছেন বিভিন্ন এলাকাতে তারা গেছেন, অতটুকু জলের গলার পরিমাণ জলে নেমেছেন, বিভিন্ন জায়গাতে গিয়েছেন, যাওয়ার পর যে তারা যে দুঃসাহসিকতার পরিচয় দিয়েছেন, এটা অত্যন্ত মানে অত্যন্ত ইয়ে মানে তাদেরকে প্রশংসনীয় বিষয় যে তাদের পিছনে তারা যে দুপুরবেলা ওনারা খাওয়া দাওয়া কোথায় করবেন, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করেছি। এখানে 21,300 টাকা গেছে। উপহার সামগ্রী যে ভলেন্টিয়ার্স আমরা উপহার দিয়েছি সেখানে গেছেন 21,000 টাকা। ডেকোরেশন, এই ডেকোরেশনের পয়সা আমরা এখনও দিই নাই, আগের ছোট্ট অন্য একটা ডেকোরেশন ছিল সেখানে আমরা 3,000 দিয়েছি। লেবার 1,380 টাকা। মেহমানদারি, যারা বিভিন্ন বিশিষ্ট মেহমানরা এখানে এসেন তাদেরকে আমরা মেহমানদারি করেছি, এখানে 4,000 টাকার মতো গেছে। দান বাবদ একটি মহিলাকে দান দেওয়া হয়েছে আমজাদনগর মহিলাকে 500 টাকা। তারপর বিস্কুট বাবদ 3,130 টাকা। তাছাড়া একজন ব্যক্তি উনি 450টি পাউরুটি দিয়েছেন, সেই পাউরুটি আমরা টাকায় কনভার্ট করিনি, সেটাও আমরা দিয়ে দিয়েছি। তাহলে এরকম টোটাল আমাদের এখানে খরচ গিয়েছে 12,26,349 টাকা। অর্থাৎ আমাদের টোটাল যে ফান্ড এসেছে, ফান্ড থেকে এখন আমাদের হাতে আছে 40,004 টাকা। এখন আমরা কোন কোন জায়গাতে ত্রাণগুলো পুছিয়েছি সেটা আপনাদেরকে জানানো আমি প্রয়োজন মনে। উরমাই, তেলকাজলা, কলমক্ষেত, গরুরবান, ইন্দ্রনগর, মেলাঘর, দেবনগর, রাঙ্গামাটিয়া, বেরিপাড়া, বেজিমারা, বননারায়ণ, দলিয়ায়, গোদারাঘাট, নগর পঞ্চায়েত 9 নং ওয়ার্ড, অর্থাৎ আমাদের এই যে নগর পঞ্চায়েত এখানে যারা যারা এফেক্টেড হয়েছেন প্লাট তাদেরকে দুর্গাপুর, বরদোয়াল, খেদাপাড়ি, দুলুমনারায়ণ, কামরাঙ্গাতলি, জিততলি, উদয়পুর, কুসামুরা, শিলঘাটি, বন্দুয়ার, আমজাদনগর, বিলুনিয়া, আগরতলা, রানীর বাজার। আমরা তারপরে আছে একটা মতিনগর, মতিনগর আমরা কিছু ত্রাণ এখানে যারা ছিল সমস্ত ত্রাণ আমরা সেখানে পৌঁছিয়েছি। এখন হচ্ছে আপনাদের কাছে যেটা বলা ছিল, এই যে হঠাৎ করে একটা দুর্যোগকে কেন্দ্র করে যে কুয়েত প্রবাসী ফাউন্ডেশন ত্রিপুরা যেটা সৃষ্টি হয়েছে, যেটা সেট আপ হয়েছে, যেটা এস্টাবলিশমেন্ট হয়েছে, সেই নামটাতে অনেকেই এটা আপত্তি ছিল। কুয়েত বলতে যারা কুয়েতে প্রবাসী থাকেন তাদেরকে শুধু বোঝানো হয়, শুধু আমাদের সোনামুড়ার এলাকাবাসী শুধু কুয়েতে থাকেন না, তারা কেউ সৌদি আরব থাকেন, কেউ কুয়েতে থাকেন, কেউ দুবাই থাকেন, বিভিন্ন মানে বিদেশিরা থাকেন। আমরা আজকের দিনে ওই দিন আমরা যে নামটা করেছি, আমরা কি কাজ করব নাকি নামকরণ করব সেটা আমাদের কাছে অতটা খেয়াল ছিল না। আমাদের একটা উদ্দেশ্য ছিল মানুষের কাছে কিভাবে আমরা ত্রাণ পৌঁছাবো, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। তারপর আমরা আজকের দিনে যেহেতু আমাদের আজকের কাজ একটা কাজ আমরা সম্পূর্ণ করেছি, সম্পূর্ণ করার কারণে আমরা সবাইদের সাথে আলোচনা করে আমরা সেই নামটা চেঞ্জ করেছি। আজকে থেকে আমাদের এই সংস্থা কুয়েত প্রবাসী ফাউন্ডেশনের পরিবর্তে সেটার নাম জানবে দেশ ও প্রবাসী সেবা ফাউন্ডেশন, দেশ ও ত্রিপুরা, দেশ ও প্রবাসী সেবা ফাউন্ডেশন ত্রিপুরা এই নামে জানবে। আমাদের এই যে অফিস, তো সোনামুড়া টাউন মসজিদের পাশে যে আমাদের এসকে মার্কেট আছে, এসকে মার্কেটের চারতলাতে আমাদের অফিস থাকবে, সেখান থেকে আমাদের সব কিছু হবে। আমাদের আরও করণীয় আছে। আমরা এই সংস্থার রেজিস্ট্রেশন, সোসাইটির রেজিস্ট্রেশন অ্যাক্টের মাধ্যমে সেটাকে আমরা রেজিস্ট্রেশন করব এবং যারা আমাদের এই সংস্থার সাথে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য আমাদের এই সংস্থা দরজা খোলা আছে। তারা প্রত্যেকে আসুক, আমি বলছি না সবাই অর্থ দোক, কেউ মানসিক সাহায্য করুক, কেউ শারীরিক সাহায্য করুক, কেউ অর্থের সাহায্য করুক। আমাদের এই কাজ করার জন্য, যেহেতু আমরা সেবার জন্য নেমেছি, মানুষের সেবা করব, আমাদের যে চিন্তাধারা নিয়ে আমরা এখানে এসেছি, তাহলে সেবার জন্যে আমরা একা যেতে সম্ভব না। যদি আমাদেরকে প্রত্যেকটি মানুষ আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে সেই সহযোগিতার মাধ্যমে আমরা মানুষের কাছে সেটা পৌঁছতে পারবো। আগামী দিন আমাদের প্রতিশ্রুতি থাকছে, এই সংস্থার মাধ্যমে আমরা যে কোনো ধরনের সহযোগিতা লাগে, প্রয়োজনে যে শুধু আর্থিক সহযোগিতা নয়, যদি কারোকে ভালো বুদ্ধি দেওয়ার প্রয়োজন লাগে বা কোথাও যদি আইনি সহযোগিতা লাগে, সমস্ত কিছুই আমরা এই সংস্থার পক্ষ থেকে আমরা মানুষের পাশে আছি। এটাই, এই জিনিসটা জানানোর জন্যে আমরা আপনাদেরকে ডেকেছি এবং এটা আপনাদের মাধ্যমে আমরা আজকে সমস্ত মানুষকে সেটা জানিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার বক্তব্য। টোটাল 12,66,353। এই কালকের দিন পর্যন্ত আমাদের যে টোটাল খরচ হয়েছে 12,26,349 টাকা। এখান থেকে আমাদের এখন যে মানে টোটাল যে স্টকে ফান্ড আছে সেটা হচ্ছে 40,004 টাকা আমাদের ফান্ড এখন রয়ে গেছে। কর্মসূচি প্রথমত এই যে কুয়েত ফাউন্ডেশনের নামে কর্মসূচি, এই যে বন্যা ত্রাণকে কেন্দ্র করে আমাদের এটা শুরু হয়েছে। এটা শুরু হয়েছে 24/8/2024 থেকে। এখন এটা আগামী দিন আমরা আজকে থেকে, আজকে আপনাদের সামনে সেটা আমরা ঘোষণা করে দিচ্ছি যে এটা আগামী দিন আমরা সবসময় সর্বদাই মানুষের পাশে থেকে আমরা সেই কাজ আমরা করব। তাছাড়া বিগত দিনে আমরা বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা অনেকগুলো কাজ করেছি, সেগুলো তো এখন যেহেতু এই ফাউন্ডেশনে এটা আমরা এখন আর প্রকাশ করার দরকার নেই। আমরা লকডাউন পিরিয়ড আমরা কাজ করেছি, বিগত দিন আমরা অনেক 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 কাজ আমরা করেছি। সেই জন্যে সর্বদাই বিগত ধরতে গেলে আজকে আমরা বিগত 20 বছর ধরে আমরা সামাজিকতার সাথে জড়িত আছি, কিন্তু কখনো সাংবাদিকের মাধ্যমে আমরা সেটা প্রকাশ করিনি। আমরা একটা জিনিস জানি, মানুষের প্রয়োজন আছে, আমাদের প্রয়োজন, আমরা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আমাদের নামের প্রয়োজনে আমরা সেটা করিনি যে আমাদের নাম হোক, আপনারা মিডিয়ার আপনারা আমাদের দিকে আপনারা কথা বলুন, সেই উদ্দেশ্যে আমরা কিন্তু কাজ করিনি। কিন্তু আজকের দিনে যেহেতু আমাদের নামটা চেঞ্জ হয়েছে, আমরা এই ত্রাণ শিবির আমরা কত টাকা পেয়েছি, কত টাকা খরচ করেছি, সেই হিসাবটা দেওয়ার জন্যে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। কারণ মানুষের মনে একটা প্রশ্ন থেকে যেতে পারে যে কুয়েত প্রবাসী ফাউন্ডেশন নিশ্চয়ই লক্ষ লক্ষ টাকা এখানে এসেছে। সেই জন্যে এই মানুষের যাতে সন্দেহটা না থাকে, কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে 10 টাকা দিয়েছে তার নামও প্রকাশ করেছি, যে 2 লক্ষ টাকা দিয়েছে আমরা তার নামও প্রকাশ করেছি। আমরা এই জন্য প্রকাশ করেছি। এখন যদি কেউ আমাদেরকে একটা জিজ্ঞাসা করতে পারে, আমি তো 5,000 টাকা দিয়েছি, আমার নামটা প্রকাশ হয় নাই, তাহলে সে আমাদের সাথে তারা সরাসরি কথা বলতে পারে। কারণ আমাদের প্রত্যেকটা লিস্ট আমরা এত সুন্দরভাবে রেখেছি যে কারোর নাম আমরা সেখানে বাদ দিই নাই। যতজনের টাকা দিয়েছে আমরা ততজনের নামই আমরা আজকে এখানে আপনাদের মাধ্যমে সেটা প্রকাশ করেছি।
আপনাদের আগামী দিন, হ্যাঁ।